আসসালামু আলাইকুম। অনেকদিন পর সৌদি আরবের ইনভেস্টরদের জন্য একটি সুখবর নিয়ে চলে আসলাম। সুখবরটা হলো, আগামী তেরো থেকে চোদ্দো তারিখের ভিতরে একটি নতুন নিউজ আসছে। সেটা হচ্ছে সৌদি বিজনেস সেন্টার থেকে, মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট থেকে একটি নতুন আপডেট আসবে ইনশাআল্লাহ। যারা দুই হাজার পঁচিশ সালে এই আপডেটের জন্য অপেক্ষা করছিলেন, যারা এই অপেক্ষা করতে করতে আপনারা ইনভেস্টর লাইসেন্স করছিলেন না, তাদের সেই অপেক্ষার অবসান হয়তো ঘটতে যাচ্ছে। কি আপডেট আসতে পারে সেটা ইনশাল্লাহ জানাবো, অবশ্যই আপনাদেরকে জানাবো। সো সবাই প্রস্তুতি নিয়ে রাখুন। যারা যারা ইনভেস্টর লাইসেন্স করতে চাচ্ছেন সৌদি আরবের মধ্যে, যারা নিজের নামে বিজনেস করতে চাচ্ছেন, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ হচ্ছে তেরো থেকে চোদ্দো তারিখ, ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ অথবা চোদ্দো তারিখ, পনেরো তারিখের ভিতরে একটি আপডেট আসবে। সর্বোচ্চ পনেরো তারিখের ভিতরে একটি আপডেট আসবে। এটা হচ্ছে সৌদি ইনভেস্ট মিনিস্ট্রি থেকে। সো আর দেরি না করে আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যদি কেউ আমাদের অফিসে এসে যোগাযোগ করতে চান তাহলে আসতে পারেন মক্কাল মোকাররমাতে আমাদের অফিস, জাবাল আসরের বিপরীত পাশে ফয়সাল ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে। এখানে এসে আপনারা আমাদের সাথে অতি দ্রুত আপনার ইনভেস্টর লাইসেন্স করিয়ে নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, যারা অলরেডি ইনভেস্টর হয়েছেন তাদের এখন বর্তমান দুইটা সমস্যা হচ্ছে। দুইটা সমস্যার মধ্যে একটা হচ্ছে অডিট রিপোর্ট নিয়ে ব্যাট সাবমিট করা, অডিট রিপোর্ট, আর দ্বিতীয়ত হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। আর ব্যাংক অ্যাকাউন্টটাই হচ্ছে সবচেয়ে মূল সমস্যা। অনেকেই যারা ছোটোখাটো ব্যবসা করছেন তবে ইনভেস্টর লাইসেন্স করে নিয়েছেন অথবা করার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এই সমস্যাটা হচ্ছে। বাংলাদেশে যাদের অরিজিনালি কোনো বিজনেস নেই, কোনো কোম্পানি নেই, বেশিরভাগই বাংলাদেশে তেমন কোনো কোম্পানি থাকে না, নতুন করে কোম্পানি ওপেন করে তারপরে এখানে নিয়ে আসা হয়। সো বাংলাদেশের ব্যাংক স্টেটমেন্ট দেখানো যায় না। বিভিন্ন ব্যাংকের মধ্যে যেমন আলরাজি ব্যাংক আছে, এসএনবি আছে, তারা কিন্তু বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট চায়, আরও বিভিন্ন কাগজপত্র চায় তারা, এডিশনাল অনেক রিপোর্ট আছে যেগুলো চায়। সেই জন্য অনেকেই ব্যাংক অ্যাকাউন্টটা ওপেন করতে পারছেন না। আমার নিজেরও এরকম হয়েছে, প্রায় তিন মাস আমি ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য করেছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন ব্যাংকে, কোনো জায়গা থেকেই করতে পারিনি। তবে আলহামদুলিল্লাহ একটা লিঙ্ক পাওয়া গেছে। আপনারা যদি চান রিয়াদ ব্যাংকে আমি ব্যাংক অ্যাকাউন্ট করে দিতে পারবো। যারা মক্কার ভিতরে আছেন, ব্যাংক অ্যাকাউন্ট এখনও পর্যন্ত করেননি অথবা ব্যাংক অ্যাকাউন্ট করতে বিভিন্ন সমস্যায় ভুগছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফয়সাল ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের অফিসে আপনারা যোগাযোগ করতে পারেন। তাদেরকে ইনশাআল্লাহ অতি দ্রুত সময়ে, অতি অল্প সময়ে, অতি সহজে আমরা ব্যাংক অ্যাকাউন্ট করে দিতে পারবো, অনলি এক সপ্তাহের মধ্যে।